রাগ ধরছে আমার, কি বলবো, ভালো লাগছে না আমার।
রিজন হচ্ছে আজকে রাখি। আর
Hello guys, welcome to my blog channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো একদমই ভালো নেই। ভালো না থাকার কারণটা তোমাদের বলি। আজকে রাখি, আর এদিকে আমি যাচ্ছি এখন এক্সাম দিতে। আর এক্সামের টেনশনে তো আমার আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। অবশ্য আমরা রাখি সেলিব্রেশন করি না, কিন্তু যাই হোক মানে রাখি তো আজকে। আর আমাদের ভাই নেই বলে আমরা সেরকমভাবে সেলিব্রেশন করি না, বোনদের সঙ্গে করা হয়, কিন্তু এবছর তাও পসিবল নেই। আর এখন আমি যাচ্ছি পরীক্ষা দিতে, আর আমার টেনশানে মাথা ঘুরছে, জানি না ওখানে গিয়ে কী হবে, মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে, কী কোশ্চেন ধরবে আর আমি কী অ্যান্সার দেবো, একদমই পড়া কমপ্লিট হয়নি। তো চলো গিয়ে দেখি আদতে কী হয়, যতটা পারবো ভিডিও করবো।
কখন কী হবে ভাই। আমি প্রায় দু ঘন্টা হলো এখানে এসেছি, দু ঘন্টা ধরে বসে রয়েছি। আসলে আমাদের সঙ্গে যারা যারা বিউটিশিয়ান বিউটিশিয়ান ক্লাসটা করেছি তারা মানে সবাই হচ্ছে মেকআপের ক্লাসটা, আজকে হচ্ছে দুটোই এক্সাম হচ্ছে, দুটো এক্সাম একসাথে নেওয়াটা অ্যাকচুয়ালি উচিত নয়, কারণ তারা এটা দিয়ে প্লাস ওটা দেবে। আর আমি তাহলে আমাকে বলতো যে একটু পরে হবে, সেটা না বলে আমি সেই সাড়ে এগারোটার সময় এখানে এসেছি। আকাশ আসছে, যাই হোক সেই এখন দুটো প্রায় বাজে, এখন আমি এখানে বসে আছি, এখনও কিছু বলছে না যে এক্সাম হবে কি হবে না। এত রাগ ধরছে আমার, কী বলবো, ভালো লাগছে না আমার। আর তারপর সকাল সকাল এসেছি, কিছু না খেয়ে চলে এসেছিলাম, খাওয়া হয়নি সেরকম, ওই জন্য খিদে পেয়েছে, ওই জন্য আরও খারাপ লাগছে। জানি না কখন এক্সাম দেবো, কখন বাড়ি যাবো, ভালো লাগছে না।
আমি এখন ফাইনালি বাড়ি চলে এসেছি, মানে ক্লাস মানে পরীক্ষা পরীক্ষা হয়ে গেছে আর কি, এক্সাম হওয়ার পরে। আসলে আমি এখন বাড়ি যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে আমার ননদের বাড়ি। কেন যাচ্ছি? রিজন হচ্ছে আজকে রাখি, আর আমাদের তো কোনো ভাই নেই, এই জন্য আমি বাড়িতেও যাইনি। তো যাই হোক, আমরা প্রত্যেক বছর বোনকে রাখি বাঁধি, বাট এবারে সেটাও পসিবল হয়নি, কারণ আমি এখানে। তো এখন আমি যাচ্ছি ননদের বাড়ি। আসলে হচ্ছে মানে রাখি তো সকালে হওয়ার কথা ছিল, কিন্তু ও কাজে চলে গেছে, ওই জন্য সকালে হয়নি, ও রাতেরবেলা আসবে। আর আমি এখান থেকে দিদি বাড়ি যাচ্ছি। আর মানে মেয়ে আমি তবুও যেতাম না, কারণ ও গিফট কেনার সময় হবে, ওই জন্য আমি গিফটটা নিয়ে নিয়েছি, ওই জন্য আমাকে আগে যেতে হচ্ছে। আমি এখানে গিয়ে থাকবো, আর গিফটটা আগে দেখাবো না, যখন ও ও দেবে স্বাভাবিক, রাখি যখন পারবে তখনই দেবে। তো গিফট কি নিয়েছি হচ্ছে তোমাদের দাঁড়াও দেখাচ্ছি, ছোলার মধ্যে নিয়েছি। মানে আমি বেরিয়ে ভিডিও করতাম, বাট তোমার হচ্ছে এই হচ্ছে আমার গিফট, দেখতে পাচ্ছ। ওটা গিফট পেপার দিয়ে আটকানো হয়নি, কারণ হচ্ছে যে দোকানটা থেকে আমি করছিলাম আর কি গিফটটা, সেই দোকানটাই হচ্ছে মানে ছিল না, সেটা সে আপাতত এটা করে মানে বন্ধ করে দিয়েছে আপাতত, মানে আটকে কি প্যাক করে দিয়েছে, বলেছিল করে নিতে। আর আমার সেই সময়টা ট্রেন চলে আসার সময় হয়ে গেছিলো, এবার সেই ট্রেনটা না হলে আরও এক ঘন্টা লেট, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছে। তো চলো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে প্রায় তোমার পাঁচ মিনিট মতো, আর তিন চার মিনিট মতো হাঁটলে হয়তো আমি পৌঁছে যাবো। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে।
ভয় লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আগে যাবো, আগে খাবো, তারপরে যা হবে দেখা। জানি না, ওরা হয়তো এতক্ষণ ঘুমোচ্ছে। আমি আমি দুপুরে আসার কথা ছিল আসলে, তোমাদের মানে শুনলে এক্সামটা এতটা পরিমাণে লেট হয়ে গেছে হতে যে আমি যাচ্ছি অবেলা করে। খাবার আছে কিনা তাও জানি না হতে পারি। আমি ফোন করে যাচ্ছি না, এমনি যাচ্ছি আমি। খাওয়া দিলে খাবো না, না দিলে যা আছে তাই খেয়ে চলে আসবো। চলে আসবো না, রাতে আসবো চাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি আর ভিডিও করবো না, একবার রাখি যখন পড়ানো হবে তখনই করাবো, মানে ভিডিওটা করবো, সরি। তোমরা কি এটা গেস করতে পারলে এটা কি? এটা হচ্ছে একটা ফটো ফ্রেম, যেটা একটু পরে খুলবো। চলো, যখন গিফটটা দেবে তো অ্যাকচুয়ালি একটু পরে হবে না, রাতই হয়ে যাবে, তারপরেই খোলা হবে।
তো এই হলো দিদি রাখির গিফট, এটাই হচ্ছে আমরা দিচ্ছি, মানে ও দিচ্ছে আর কি দিদিকে। আর আমি রাখি পরানো কোনো ভিডিও করতে পারিনি, রিজন হলো একটা, আমি একটু বাইরে গিয়েছিলাম, ততক্ষণে এদের মানে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিও না করতে পারার জন্য এক্সট্রিমলি সরি। আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা বাই।